আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে রান্না বান্না করতে হবে, এজন্য সকালে মাছ ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বের করে। এখন এই যে প্লেট বাটিও বের করে রেখেছি বাইরে। এখন প্লেট বাটিগুলো আগে মেজে নেব, তারপরে রান্না বান্না শুরু করব। প্লেট বাটি মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে বাঁধাকপি একটু মোটা করে কেটে নিয়েছি, ভাজি করব না, এটা আলু দিয়ে ঘন্ট মতো করব। মাছ এখনো যেহেতু পুরোপুরি বরফ থেকে ছুটে নাই, এখনো কিছুটা বরফ আছে, ততক্ষণ বসে না থেকে এই সবজিটা রান্না করে নিই। আর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ লাগবে, সেগুলোও কেটে নিয়েছি। গতকাল রাতে ডিম ভাজি আর বেগুন ভাজি করেছিলাম, তেল আছে, এই তেলের মধ্যেই বসিয়ে দেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। আর এগুলো দেখুন সিঙ্গারার মধ্যে যেমন দেয় না, একটু কিউব করে ছোট ছোট করে ওইভাবে কেটেছি। এটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ওইগুলো ভেজে নেব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আলু লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই অল্প কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম এই যে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবই ভেজে নিলাম। এবার এর মধ্যে বাঁধাকপি দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। বাঁধাকপি রান্না করছি আর মাঝে মাঝে এই যে সবজি কেটে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। বেগুন ছোট একটা ছিল আর মূলা তো খুবই ছোট ছোট তিনটা ছিল, তো বেগুন আর এই মূলা দিলে তো তরকারি খুবই কম হবে, সারাদিন হবে না। এই জন্য ভাবছি এই পটলগুলো দেব, তার সাথে একটা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। বেগুন, মূলা, আলু সবই তো ঠিক আছে, তবে তার সাথে পটলটা বেশ বেমানান, কিন্তু কিছু করার নেই।
পটল দিতে হবে, নাহলে তরকারি কম হয়ে গেলে আবার রাতে রান্না করতে হবে। এই জন্য সবজিগুলো কেটে নেব। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে চালের গুঁড়া। বাঁধাকপি রান্নার শেষের দিকে পানি দিয়ে গুলে একটু দেব। বাঁধাকপি অর্ধেকের বেশি মানে 60% প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এই বাঁধাকপি রান্না আমার মা খুব ভালো করে করে, মানে এত ভালো লাগে। আমি তো তাও একটু চিকন করেছি, মা অনেক বেশি মোটা করে রান্না করে। আর যখন শীতের আলু উঠবে, শীতের সময় তো নতুন আলু উঠবে, সেই নতুন আলু দিয়ে বেশি করে আলু দেয়, দিয়ে তারপরে রান্না করে। আর এই যে মাঝখানে যে ডাঁটগুলো থাকে এগুলো একটু কচকচে হয়, মানে যেহেতু মোটা করে মোটা করে কাটে তো খেতে একটু দুর্দান্ত হয়। তো আমি মায়ের মতো অত ভালোভাবে পারি না, তবে আমি এই সবজিটা খেতে খুব বেশি পছন্দ করি। এটা ভাত অথবা রুটি, রুটির সাথে এটা বেশি ভালো লাগে, তার গরম ভাতেও ভালো লাগে। তো রান্না প্রায় হয়েই এসেছে, আর একটুখানি পরে আমি চালের গুঁড়াটা দিয়ে দেব। সবজি সিদ্ধ হয়ে গেলে অন্য সবজির মতো গলে যায় না, এই জন্য একটু ছাড়া ছাড়া হয়। আর চালের আটা যখন দেওয়া হয় একটু মাখা মাখা হয়, আর খেতেও বেশ ভালো লাগে। বাঁধাকপির তরকারি নামিয়ে নিয়ে এবার মাছ ভেজে নিচ্ছি। রান্না এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রান্না হয়ে গিয়েছে, তবে এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, মাত্রই তরকারিটা নামিয়ে নিলাম। এই এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে সবজি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল।
রান্না বান্নার পর কিছু কাজকর্ম করে খাবার খেয়ে আমার মেয়ে বর্ণমালাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে। ওর কাশি ভালো হয়নি এখনো, আর সারাদিন না কাশলেও রাতের বেলা অনেক কষ্ট পাই, অনেক কাশে মেয়েটা, এই জন্য ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। আর এখন বিকালে আবার ভিডিও শুরু করেছি। তো মুরগিকে তো সকালে যেহেতু বাবুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, সকালের দিকে খাবার দিতে পারিনি, মানে ভাত দিয়ে আমি 11টা 11:30 12টার মধ্যে, মানে গোসলের আগে। তো আজকে এসে বাবুকে গোসল করিয়ে খাইয়ে আমি গোসল করে নিয়েছিলাম, যেহেতু এখন শীতের সময় তাড়াতাড়ি গোসল করে নিয়েছিলাম, এই জন্য ভাত দেওয়া হয়নি। তো এখন মুরগির ভাত দিয়েছি। আর এই জায়গাটা বেশ নোংরা হয়েছিল, আসলে মুরগির ঘর প্রতিদিন পরিষ্কার না করলে কিন্তু খুব নোংরা হয়। তবে আজকে পরিষ্কার করার সময় পাইনি, তবে ভিডিও করব বলে একটুখানি যেমন সেমন করে পরিষ্কার করেছি, যাতে খুব বেশি খারাপ দেখা না যায়। এখন মুরগিকে ভাত আর গম ভুট্টা ভাঙা এগুলো দিয়ে মেখে দিয়েছি, মুরগি খাচ্ছে। আর মুরগি চারটাতে ডিম পাচ্ছিল, দুটো তার মধ্যে অলরেডি কুচ্ছে হয়ে গিয়েছে। ডিম দুটাতে মানে একটা পেরেছিল, সেটা বর্ণমালার বাবা নিয়ে ঘরে রেখেছে। আর খাবার দিতে এসে দেখি যে আর একটা ডিম। যাই হোক, আজকে দুইটা ডিম পেরেছে মুরগিতে। আর আরেকটা আমাদের বড় ভুল, সেটা হচ্ছে এক ভুল তো এই সর্দারকে কিনে করেছি, আর এক ভুল হচ্ছে আমাদের যে একটা পোষা মোরগ, সেটা কালকে তো জবাই করেছিলাম। এখন দেখা যাচ্ছে আগে তো এইটা যেটা জবাই করেছি ওই দুটো, মানে এ ওকে মারতো, ওটা জবাই করার পর এই যে ছোট দুটা মোরগ আছে এদেরকে এখন দেখছি ঠকাচ্ছে, আগে কিন্তু ওইটা থাকতে ঠকায়নি। তো আমাদের ভুল হয়েছে, আসলে এই মোরগটা কিনে ফেলেছিলাম, যাই হোক। তবে কালকে যদি ওইটা জবাই না করে এইটা জবাই করতাম, আমার মনে হয় বেশি ভালো হতো। দেখুন খালি সর্দারি করে বেড়াবে, আর ছোট বাচ্চা মোরগ দুটোকে মারে। বাচ্চা না, ওই দুটো বেশ বড় হয়েছে, তো বড় ছোট তো একে আর ঠকায় না।
এই হলো অবস্থা। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।